আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকল সাধনারই একটা কেন্দ্র থাকে, যে কোনো কর্মসূচি একটা কেন্দ্রকে কেন্দ্র করে পরিচালিত হয়। সকল চেষ্টা সাধনারই একটা অফিস থাকে। আমাদের প্রতি আল্লাহ তাআলার অসীম অনুগ্রহ, তিনি এই মহান দায়িত্ব পালনের জন্যে আমাদেরকে কোনো ইমারত বানাতে বাধ্য করেননি, নির্দিষ্ট কোনো অফিসকে কেন্দ্র করে আমাদের এই কাজ পরিচালনা করতে বাধ্য করেননি। তিনি আমাদেরকে দান করেছেন মসজিদ। এটাই আমাদের কেন্দ্র। মসজিদই আমাদের অফিস, মসজিদই আমাদের আদালত, মসজিদেই আমাদের সব কিছু। মসজিদ আমাদের সাধনার কেন্দ্র, মসজিদ আমাদের কর্মসূচির সেন্টার, মসজিদ আমাদের কর্মের বুনিয়াদ। মসজিদ ছাড়া আমাদের অন্য কোনো অফিস নেই, কেন্দ্র নেই। আমাদের ঠিকানা একটাই, তা হলো মসজিদ। এখান থেকেই আমাদের সকল কর্ম ও তৎপরতা উৎসারিত হয়, প্রবাহিত হয় ও বিচ্ছুরিত হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেই প্রশাসন নিয়ন্ত্রণ করেছেন, সব কিছু পরিচালনা করেছেন। মসজিদের সাথে তিনি তার উম্মতকে সংযুক্ত করেছেন। আমির গরিব সকলকেই জুড়ে দিয়েছেন এই মসজিদের সাথে। এই মসজিদ বিশিষ্টজনদের, এই মসজিদ অতীব সাধারণ মানুষের। আমাদের এ কালে শতকরা ৯৫ জন মুসলমানের মসজিদের সাথে কোনো সম্পর্ক নেই, তারা নামাজই পড়ে না। ৫ ভাগ যারা নামাজ পড়ে তাদের মধ্যেও শতকরা ৩ জন নামাজ পড়ে ঘরের মধ্যে। এটা আমার অনুমান। আল্লাহ তাআলা আমার এই অনুমানকে ভুল প্রমাণিত করুন। আমার অনুমান হল শতকরা বড়জোর ২ জন মুসলমান মসজিদে এসে নামাজ আদায় করেন। প্রিয় ভাই ও বন্ধুরা, কারো সাথে যদি আমার সম্পর্ক পাততে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা টেলিফোনে কথা বলি। যার সাথে সম্পর্ক গভীর করতে চাই তার সাথে কেবলই হ্যালো হ্যালো করতে থাকি, কিন্তু এতেই সম্পর্ক গভীর হয় না। সম্পর্ককে গভীর ও অর্থবহ করতে হলে তার ঘরে যেতে হয়। ঘরে যাওয়ার মর্যাদাই আলাদা। এই যে আমরা মসজিদে বসে আছি, এটা কি? আমরা কোথায় বসে আছি? মহান আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে মসজিদগুলোই আমার ঘর। আরশ পর্যন্ত তো একজনই গিয়েছেন, সিদরাতুল মুনতাহা তো অতিক্রম করেছেন একজনই। আরশের দরজা খোলা হয়েছিল সে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যেই, কেবল তার জন্যেই তো নূরের পর্দা উন্মোচিত হয়েছিল। আমরা যদি সাক্ষাৎ করতে চাই তাহলে কোথায় যাব?
আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার স্বাদ আমাদেরও আছে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, পৃথিবীর প্রতিটি মসজিদই আমার ঘর। সুতরাং এই যে আমরা মসজিদে বসে আছি, আসলে আমরা বসে আছি আল্লাহর ঘরে। একজন কৃপণের ঘরেও যদি কেউ উপস্থিত হয়, সেও তাকে অভ্যর্থনা করে, তার খোঁজ খবর নেয়। আমরা বসে আছি এমন এক মহান মালিকের ঘরে যার দান অসীম, দানে যার ভণ্ডার কমে না, প্রার্থনা শুনে যিনি কখনো ক্লান্ত হন না, তার কাছেই যতই চাইবে তিনি কখনো বিরক্ত হবেন না। চাইতে চাইতে আমাদের আগ্রহ শেষ হয়ে যাবে, কিন্তু তার দান শেষ হবে না। বান্দা যখন আল্লাহর ঘরে এসে উপস্থিত হয়, তখন আসমান থেকে বান্দাকে মুবারকবাদ দেওয়া হয়। আল্লাহ নিজে বান্দাকে মুবারকবাদ দেন। মসজিদে আমরা হাজার হাজার মানুষ বসে আছি, আমরা অনেকেই অনেককে চিনি না, কিন্তু আল্লাহ তাআলা সবাইকে চিনেন এবং একজন একজন করে সকলকে মুবারকবাদ দেন। মুবারকবাদ দেন তার ঘরে আসার জন্যে। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি নিজ ঘর থেকে অজু করে পবিত্র হয়ে মসজিদে প্রবেশ করবে। লক্ষণীয় বিষয় হলো, এখানে মসজিদে প্রবেশ করাকে আল্লাহ তাআলা যে শব্দে ব্যক্ত করেছেন তার শাব্দিক অর্থ দ্বারাই অতঃপর যে আমার সাক্ষাৎ করল, এ থেকে এ কথাই প্রমাণিত হয়, বান্দা যখন মসজিদে আসে তখন সে আল্লাহ তাআলার দিদার লাভে ধন্য হয়। ভাববার বিষয় হলো, কোথায় আমরা আর কোথায় আমার আল্লাহ তাআলা। অথচ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ঘর থেকে পবিত্র হয়ে যে ব্যক্তি মসজিদে আসবে এবং আমার সাথে সাক্ষাৎ করবে, সুতরাং এ যেন মসজিদে প্রবেশ নয়, সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ। যদি বান্দার চোখ হারাম দর্শনে অভ্যস্ত না হতো, তাহলে সত্যি সত্যি সে আল্লাহকে দেখতে পেত। আল্লাহ তাআলার মহান সত্তাকে দেখা সম্ভব না হলেও সৃষ্টির প্রতিটি পাতায় পাতায় আল্লাহর নূর সে দেখতে পেত। সে কথা বলছিলাম, আমাদের কর্তব্য হলো সারা পৃথিবীতে আল্লাহর দিনকে ছড়িয়ে দেয়া। সুতরাং 10 তলা 20 তলা ভবন নয়, এ কাজ তো সামান্য ছাপড়াতেও চলে যেতে পারে। মূল বিষয়টা হলো মারকাজ। দেখার বিষয় হলো আমাদের কর্মসূচির কেন্দ্র। আমি এ কথা বলছি কুরআনে কারিমের একটি আয়াত থেকে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হজরত খিজির আলাইহিসসালাম এখানে বলেছেন, আমি কিস্তিটি ভেঙে দিয়েছি। কেন ভেঙে দিয়েছেন? মানুষগুলো ডুবিয়ে মারার জন্য। বললেন, প্রথমেই তো বলছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না। তারপর যখন পুরো কাহিনী বলতে লাগলেন, তখন হজরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো আমি কেন কিস্তিটি ভেঙে দিয়েছিলাম? আমি জেনে বুঝেই ভেঙে দিয়েছিলাম যেন তা জালেমের দৃষ্টি থেকে রক্ষা পেতে পারে। কারণ পেছনে যে জালেম সম্প্রদায় ছিল তারা কেবল সেই সব কিস্তিই তুলে নিত যেগুলো দেখতে সুন্দর, যেগুলোর প্রতি তাকাতেই দৃষ্টি নিবদ্ধ হয়ে থাকে, চোখ ফেরানো যায় না। জালেমদের দৃষ্টি কেবল দৃষ্টিনন্দন বস্তুর উপর গিয়েই পড়ে।
এক সময় আমাদের মার্কাজ ছিল ছাপড়া, তখন বড় নিরাপত্তা ছিল, পরস্পরের আন্তরিকতা ছিল। পরে যখন প্রয়োজনের তাগিদেই বড় ও বিশাল মার্কাজ তৈরি হয়েছে, দেখা গেছে ভালোবাসাও চলে গেছে। যেখানেই বড় বড় অট্টালিকা গড়ে ওঠে, ভিড় বাড়ে, ভালোবাসা চলে যায়। আমরা দেখেছি যখন দরিদ্রতার সমাবেশ হতো তখন ভালোবাসা ছেয়ে থাকত, আর যখন বিত্তবানদের আগমন শুরু হয়েছে তখন অন্তরে শীতলতা শুরু হয়েছে। এ কারণেই মুরব্বীগণ আমাদেরকে বলে থাকেন, অসহায় ও দরিদ্রজনদের মাঝে কাজ করো। সবচাইতে বড় কথা হলো, দরিদ্রজনরা তাদের স্বভাব ও মেজাজের দাস হয় না। পক্ষান্তরে বিত্তবানরা সর্বদাই তাদের মেজাজকে অনুসরণ করে চলে। তারা কোনোভাবেই তাদের স্বভাবকে স্বভাবের দাবিতে উপেক্ষা করতে পারে না। কোথাও যেতে হলে তাদের আইসক্রিম চাই, পেপসি চাই, বার্গার চাই, ম্যাকডোনাল্ড চাই, নরম বিছানা চাই। আমি বিত্তবানদের নিন্দা করছি না, উচ্চ শ্রেণীকে খাটো করেও দেখছি না। আমিরদেরও ইসলাম বিশাল মর্যাদা দিয়েছে। এ বিষয়ে কিছু কথা শুনে রাখুন, তাহলে আমরা মাঝামাঝি পথে চলতে পারবো। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন, তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রার্থনা করেছেন। হজরত সুহাইবকে চাননি, হজরত বেল্লালকে চাননি, হজরত সালমান ফার্সিকে চাননি, চাননি হজরত আম্মারকেও। তিনি চেয়েছেন হজরত উমরকে। হে আল্লাহ, উমরকে দিয়ে দাও।